Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের 153 জন বাচ্চাকে নিয়ে কাজ। প্রয়োজন গ্রুপের সম্পাদক হিসেবে আমার দায়িত্ব। আমি প্রত্যেকটা মেম্বার থেকে, সমস্ত ডিস্ট্রিক্ট থেকে, শুধু ডিস্ট্রিক্ট নয়, সুদূর বিদেশ থেকে, আমেরিকা থেকে শুরু করে থাইল্যান্ড, ইউরোপ, বাংলাদেশ, সমস্ত জায়গার লোকজন আমার সাথে যোগাযোগ করে। ইতিমধ্যে স্বপনবাবু কেষ্টপুর থেকে তারা তাদের টিম নিয়ে আমার এখানে উপস্থিত হয়েছে প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠনের এনজিওর অফিসে। ইতিমধ্যে এখানে আমাদের আজকে সমস্ত কিছু হবে এবং সমস্ত মেম্বার তাদের সব চলে এসেছে। আমাদের মেম্বার চলে আসবে বেলা 10:30টায় এবং ইতিমধ্যে পুলিশ প্রশাসন সমস্ত সবাইকে আমাদেরকে করা আছে। আমাদের পোলেরহাট থানার পুলিশ প্রশাসন তাদেরকে নিয়ে আমাদের কাজ এবং পোলেরহাট থানার পুলিশ প্রশাসন আমাদের মধ্যে কিছুক্ষণ পরেই উপস্থিত হবেন। আচ্ছা, আপনারা সবাই একটু নামিয়ে নেবেন হাতাহাতি করে। যাই হোক, আমার একটু দেরি হয়ে গেছে, যেহেতু আমার সকালের বিজনেস, আপনারা প্রত্যেকেই অবগত আছেন। আর প্রত্যেকটা মহিলা সদস্য আছেন, কারণ এত বড় প্রোগ্রাম মহিলা সদস্য ছাড়াও হবে না, তাই মহিলা সদস্য তারাও এখানে উপস্থিত আছেন। এখানে ইতিমধ্যে মালপত্র নামানো হচ্ছে এবং স্বপনবাবুর মনে হচ্ছে একটা ছবিও আছে এখানে ভদ্রলোকের।
এগুলো তো অনেকগুলো ছিল।
আর কোথায় গেছে পাউচ? কোথায় রেখেছিস? পড়ে গেছে
আরেকটা ব্যাগ আছে।
আরেকটা কোনো ব্যাগে ঢোকানো।
রান্নাবান্না তোড়জোড় চলছে, সব রান্নাবান্না করছে, দেখছেন এখানে সব রান্নাবান্না চলছে।
কোনোদিন হয়তো 1 ঘন্টাও থাকে, কোনোদিন আবার তোমার চলে আসে।
কি সুন্দরভাবে রান্নাবান্না চলছে চারিদিকে।